এবার ডাকলে দূরে সাগর পারের গোপন পুরে এবার আমায় ডাকলে দূরে সাগর পারের গোপন পুরে এবার আমায় ডাকলে দূরে বোঝামার নামিয়েছি যে সঙ্গে আমায় নাওগণী যে বোঝামার নামিয়েছি যে সঙ্গে আমায় নাওগণী যে সব ধরাতের স্নিগ্ধ সুধা পান করা তৃষ্ণাত এবার ডাকলে দূরে সাগর পারের গোপন পুরে আমার আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধু আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধু তারা প্রদীপ খানি প্রাণে আমার জলবে আনি তামার যত কথা ছিল ভেসে যাবে তোমার সুরে এবার আমায় ডাকলে দু গোপনপুরে পারে আমায় ডাকলে দূরে প্রাঙ্গণে মোর শী শাখায় আগুন মাসে উৎসবে প্রাঙ্গণে মোর শীায় ফাগুন মাসে ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা শান্তবিজন কুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা ক্লান্তিবিহীন ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা খান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যা বেলা সেই ফুল শিরিশ প্রশ্ন আমায় দেখি এসেছে কি এসেছে কি আর বছরে এমনি দিনে ফাগুন মাসে কি উচ্ছ্বাসে নাচের মতন লাগলো সিরিশ ডালে স্বর্গপুরের কোনপুরের তালে প্রত সেই চঞ্চল প্রাণ সুনাও শোনাও দেখি আসে কি আসে কি আবার কখন এমনি দিনে ফাগুন মাসে কিয় ডালগুলিতার রইবে শ্রবণ পেতে অলক্ষ জনের চরণ শব্দে মেতে ডালগুলিতার ডালগুলি তার প্রবে শ্রবণ পেতে অলক্ষ জনের চরণ শব্দে মেতে প্রত্যহ তার বলবে আমায় কিবি এসেছে কি এসেছে কি প্রশ্ন জানাই পুষ্প বিভোর ফাগুন মাসে কিয় আমার আমার ভাগ্যতের তারা নিমেষ গণন হয়নি কি মোর সারা প্রত্যহবয় প্রাঙ্গনময় বনের বাতাস এলো মেলো সে এলো সে এলো সে এলো সে কি এলো সে কি এলো সে কি এলো